চলে এসেছি নতুন ভিডিও নিয়ে, বাজারে যাব এখন, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে একটা খুব সুন্দর রেসিপি দেখাবো, খাঁটি বাঙাল রেসিপি, বাটা রেসিপি, মানে বেটে খেতে হয়। কারণ আমার ঠাকুমা ছোটোবেলায় আমাদেরকে খুব যখন বেঁচে ছিল বেটে বেটে খাওয়াতো, মা তো খাওয়াতোই, আর আমাদের বাড়িতে বাটা খুব ভালো খাওয়া হয়। তা দেখুন আজকে আমি নিজে বেটে খাওয়াবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ও পাশে বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পেতে পারেন। আর পুরো ভিডিওটা দেখবেন, চোখ রাখুন, ভালো লাগবে। কাকার কাছে পেয়েছি। কত গো কাকা দেখো? পাঁচ টাকা তো। ওটা কত? পাঁচ টাকায় বিক্রি হচ্ছিল আমাদের ওখানে।
দেখো আগে আছে, তারপর পয়সা দেবে। বেশি আছে না কম আছে দেখে নাও।
ওগুলো কুড়ি টাকা, অত লাগবে না।
কুড়িতে সমান একটা।
ওগুলো বাড়িতে অনেক লোক থাকলে ওগুলো ঠিক আছে। পাতাগুলোকে এরকমভাবে সব ডাঁটিগুলো গোড়া থেকে কেটে এইভাবে বেছে নিলাম। এবার এগুলোকে ভালো করে জলে ধুয়ে নেব। এবার এর মধ্যে দেবো এই শিলনোড়াতেই বাটবো। শিলনোড়াতে পাতাগুলো অল্প অল্প করব, আর তার সাথে দেবো হচ্ছে গিয়ে কয়েকটা রসুন, লঙ্কা আর পরিমাণ মতো লবণ। দেখুন বাটা হয়ে গেছে, একদম মিহি করে, একদম পুরো কোনো পাতার ইয়ে থাকবে না, পুরো পেস্ট করে দিতে হবে। আর একসাথে নুন, লঙ্কা আর রসুন দিয়ে একদম বেটে একটা বাটিতে এবার তুলে নেবো। দেখুন এইটুকুনি হয়েছে, কারণ পুরো পাতাগুলো বাটিনি, বাটতে অনেকগুলো হয়ে যাবে। এবার এইটাকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ভালো মতো নাড়বো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল ঢেলে দেবো অল্প পরিমাণ। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি এই পুরো পেস্টটা, খারকোল পাতার যে পুরো পেস্টটা আছে, এই পেস্টটা আমি পুরো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াবো। এইভাবে নাড়িয়েই যাবো যতক্ষণ না তেল শুষে নিচ্ছে, পুরো কালারই চেঞ্জ হয়ে যাবে।
আর আগেই বলে রাখি, আপনি এটা মিক্সিতেও করতে পারেন, মিক্সিতে করবেন না, কারণ হাতের স্বাদ, হাতের শিলনোড়ায় বাটার স্বাদই আলাদা। দেখুন কমপ্লিট কতটা ছিল, নাড়তে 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 এইটুকুনি হয়ে গেছে। এটাই এবার ভাত দিয়ে গরম ভাতে অল্প অল্প করে মেখে খাবেন। একটা বাটিতে এবার তুলে রাখি। দেখুন দেখুন এতটা হয়েছে। আপনাদের মনে হচ্ছে দেখে অল্প, কিন্তু এখানে অনেকটা, তিন চারজন গরম ভাতে মেখে অল্প অল্প দিয়ে আরাম করে খেয়ে নেওয়া যাবে। আজকের মতো তবে চলি, আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। এই রেসিপি এই রেসিপিগুলো আর কি, মানে এই বাটার রেসিপিগুলো সবসময় গরম ভাতে খাবেন, হেভি লাগে। চলি তাহলে, আবার আসবো পরবর্তী ভিডিওর জন্য। চোখ রাখুন, দেখতে পাবেন। টাটা।